হেমতাবাদ ব্লকের ডেহুচি এলাকায় রাতের অন্ধকারে বিজেপির পতাকা পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। শুক্রবার দুপুরে বিজেপির পক্ষ থেকে একটি লিখিত অভিযোগ জমা দেওয়া হয় হেমতাবাদ থানায়। বিজেপির হেমতাবাদ মণ্ডল সভাপতি বিপ্লব সরকার বলেন, হেমতাবাদের ডেহুচি বুথে বিজেপির প্রচুর পতাকা লাগানো হয়েছিল, কিন্তু তৃণমূলের দুষ্কৃতীরা রাত্রের অন্ধকারে পতাকাগুলি খুলে ফেলার পাশাপাশি পুড়িয়ে ফেলেছে। এই ঘটনায় বিজেপির কর্মীরা আতঙ্কে রয়েছে। পুলিশকে আবেদন জানিয়েছি ঘটনা তদন্ত করার জন্য।
আমার নাম বিপ্লব সরকার, আমি ভারতীয় জনতা পার্টির হেমতাবাদ 2 নং মণ্ডলের সভাপতির দায়িত্বে রয়েছে। এখন আগামী 26 তারিখ লোকসভা ভোটকে কেন্দ্র করে ভারতীয় জনতা পার্টির দলীয় কার্যকর্তারা বিভিন্ন বুথে দলীয় পতাকা লাগিয়েছে। আমাদের হেমতাবাদ 4 নং গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দেউচি বুথে গতকাল প্রচুর আমাদের দলীয় পতাকা লাগানো হয়েছিল, কিন্তু রাতের অন্ধকারে তৃণমূলের হারমাত বাহিনীরা সেই দলীয় পতাকা পুড়িয়ে দেয় এবং আমাদের হেমতাবাদ ব্লকের বিভিন্ন এলাকার দলীয় পতাকা খুলে ফেলে দেয়। এরা এই দলীয় পতাকা পোড়ানোর মাধ্যমে সাধারণ দলীয় কার্যকর্তা যে আমাদের রয়েছে, বিজেপির কার্যকর্তাদের ভয়ের একটা বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে। আর ভারতীয় জনতা পার্টি সমস্ত ভয়কে উপেক্ষা করে লড়াইয়ের মধ্যে থাকবে এবং আগামী 26 তারিখ ভারতীয় জনতা পার্টির পক্ষে সাধারণ মানুষ ভোট দেবে।
আপনারা যে দেহুচি
এখন বিজেপির দখলে আছে, কিন্তু তৃণমূলের হারমাত বাহিনী তো প্রত্যেকটা বুথেই রয়েছে, তারা এই সমস্ত কাজ করেছে। আমরা পুলিশকে লিখিত দিলাম, বিডিও সাহেবকেও লিখিত জমা আমরা করব। এখান থেকে গিয়ে আমরা বললাম, যদি দ্রুততার সহিত যদি অজ্ঞাত ব্যক্তিদের অ্যারেস্ট না করা হয়, আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে যাব।
যদিও বিজেপির তোলা অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল নেতৃত্ব। তৃণমূলের হেমতাবাদ ব্লক সভাপতি আশরাফুল আলী বলেন, যেই ডেহুচি বুথে পতাকা পোড়ানোর অভিযোগ সেই বুথ বিজেপির দখলে, আর তৃণমূল এমন কিছু কাজ করবেই না। বিজেপি যতই ভুল অভিযোগ আনুক, জয় তৃণমূলেরই হবে।
এইগুলা আমরা জানি না, এগুলা সম্পূর্ণ বিজেপির মিথ্যা অভিযোগ। এইসব হেমতাবাদের মানুষ এইসব রাজনীতি করে না, আর আমরা করি না। আর দেহুচি হচ্ছে বিজেপিরই বুথ, বিজেপিরই মেম্বার আছে। হ্যাঁ, এইসব রাজনীতি আমরা তৃণমূল কংগ্রেস করি না। হ্যাঁ, আপনারা দেখেন, আমরা সরকারি বিধি, নির্বাচন কমিশনারের যে নিয়ম আছে সম্পূর্ণ মেনে চলছি। আপনারা এখান থেকে ঠাকুরবাড়ি অবধি যান, দেখবেন প্রতিটা ইলেকট্রিক পোলে বিজেপির পতাকা লাগানো আছে, তৃণমূলের একটা পতাকা দেখবেন না। বিজেপির পোস্টার লাগানো আছে, ইলেকট্রিক পোলে আছে, সরকারি ওয়ালের মধ্যে লাগানো আছে। আমাদের এই সমস্ত জিনিস নাই। আমরা যে সময় যে নির্বাচন কমিশনার আছে তার আইন মেনেই আমরা চলছি।
বিজেপির মধ্যে গোষ্ঠীকন্দলের
বিজেপির অনেক গোষ্ঠী হেমতাবাদ ব্লকে বা হেমতাবাদ বিধানসভায় বিজেপির প্রচুর গোষ্ঠী, ওদের নিজেদের মধ্যেই অনেক লড়াই চলছে। হ্যাঁ, নতুন লোক ঢুকছে, তাকে পার্টি অফিস প্রবেশ করতে দিচ্ছে না, ওদের মধ্যে অনেক ঝগড়া ঝামেলা চলছে। এটা গোটাটাই মিথ্যে অভিযোগ।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, NS Road, Raiganj.